সর্বপ্রথম আমরা autocad সফটওয়্যারটা ওপেন করব। আজকে আমরা ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যান করব, এমনকি কলাম সহ ফ্লোর প্ল্যানটা বসাবো। কলাম কিভাবে বসাতে হয় সেটাও আজকে দেখাবো। এল লেখে এন্টার, সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। এদিক থেকে আমরা চল্লিশ ফিট নেব, একইভাবে এদিকেও চল্লিশ ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি এটা আমরা সবাই জানি। পার্টিশন হল কত ইঞ্চি একজন বলেন, কথা বলেন একজন।
পাঁচ ইঞ্চি।
পার্টিশন হলো ফাইভ ইঞ্চি, পার্টিশন হলটা ফাইভ ইঞ্চি, এখান থেকে ইনসাইডে নিয়ে নেবেন। ওকে, এখন আমাদের একটা বেডরুমের আকারটা বারো ফিট অফসেট, আমরা অফসেটটাই কাজ করবো। ও লেখে এন্টার, বারো ফিট লেখে এন্টার। এখন জাস্ট ইনসাইড থেকে, অনেকে কি করে আউটসাইড থেকে নেয়, এরকম আউটসাইড থেকে আউটসাইড থেকে নেওয়া যাবে না, ইনসাইড থেকে নেবেন, ভিতরের থেকে, যেহেতু আমার ক্লিয়ার থাকবে বারো ফিট। ওকে, এখন আমাদের অফসেটটা পার্টিশন হল কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, আশা করি পারবেন। এখন একটু মেজারমেন্ট চেক দেবো। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে এন্টার। আসলে এটা ঠিক আছে কি আছে না এটা তো দেখতে হবে। ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এদিকে বারো ফিট। পরে একটা বেডরুম আছে, এটাও বারো ফিট। অফসেট এখান থেকে আমরা বারো ফিট নেব, সব অফসেট দিয়ে কাজ করব। ও লেখে এন্টার, বারো ফিট লেখে এন্টার, অফসেট ফাইভ ইঞ্চি, এক সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। এখন এটার সাথে আবার অ্যাটাচ বাথরুম আছে, যেহেতু ওয়ান ইউনিট একটা ফ্লোর প্ল্যান, এটার সাথে একটা বাথরুম আছে, attach bathroom. Offset four feet নেবেন, কত feet? Four feet. Serial wise কাজ করবেন, দেখবেন ড্রয়িং একেবারে পানির মতো মনে হবে, একেবারে সহজ মনে হবে। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। আমি আপনাদের অনেকগুলো ফ্লোর প্ল্যান করাবো, এমনকি এক্সট্রা ক্লাস নিব আপনাদের। এক্সট্রা ক্লাসগুলো আমি আমি আপনাদের পার্সোনাল ভাবে জানাই দিব যে এক্সট্রা ক্লাস কবে নেব, আগামীকালকেও নিতে পারি। যারা যারা এক্সট্রা ক্লাস করবেন এটা আমরা আগে থেকেই জানাই দিব, সমস্যা নেই। আমরা সিরিয়াল ওয়াইজ কাজ করলাম, এদিক থেকে চল্লিশ ফিট, এদিক থেকে চল্লিশ ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। এখান থেকে একটা বেডরুম নিলাম বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি, এদিকে বারো ফিট, এদিকেও পাঁচ ইঞ্চির অফসেটটা নেওয়া হয়েছে, এদিকে চার ফিট পাঁচ ইঞ্চির যে অফসেটটা নেওয়া হয়েছে, পার্টিশনালটা ফাইভ ইঞ্চি, এটা আপনাকে দিতেই হবে। তারপর ট্রিম করবো, ট্রিম করবো, টিআর লেখে ডাবল এন্টার, এক সিরিয়ালে কাজ করবে, বারো ফিট বারো ফিট চার ফিট, আশা করি পারবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, এক সিরিয়ালে কাজ শেষ, এখান থেকে আমরা এই দিকে কাজটা করব। অফসেট এদিকেও কত ফিট? বারো ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। ওকে, এখন এখান থেকে আমার ড্রয়িং ডাইনিং আছে এগারো ফিট, এখান থেকে আমরা এগারো ফিট নেব। দেখবেন যে ড্রয়িং এর শেপটা কোন দিকে বের হবে, এটা অটোমেটিক হবে।
আপনি নিজেও বুঝতে পারবেন না যে এত অল্প সময় ড্রয়িং এর শেপটা বের করতে পারবেন। এদিকে বারো ফিট, এদিকে এগারো ফিট, অফসেট এদিকে ফাইভ ইঞ্চি নেব। তারপর এখান থেকে আমরা স্টেয়ার, কিচেন আর কমন টয়লেটের জন্য রাখবো সেভেন ফিট। কত feet? Seven feet two inch. এই সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। এদিক থেকে আমরা রাখবো কত? সেভেন ফিট টু ইঞ্চি। এদিকে আমরা ফাইভ ইঞ্চি, অফসেটে কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। আমার এদিকে কাজ শেষ। আমরা কি করলাম একটু ছোট্ট করে একটু বলে দেই। এদিক থেকে আমরা চল্লিশ ফিট চল্লিশ ফিট নিচে, প্রথমটা বারো ফিট, পরেরটা বারো ফিট, পরেরটা চার ফিট, এদিকেও বারো ফিট, এদিকেও এগারো ফিট, এদিকে সেভেন ফিট টু ইঞ্চি, সাত ফিট দুই ইঞ্চি। এটা সব অফসেটের কাজ। অফসেট কেন পারবেন না? অফসেট একেবারে সহজ, কঠিন কিছু না। এখন এখান থেকে আমরা দেখেন এখানে অ্যাটাচ বাথরুম হবে আর এখানে বারান্দার একটা ডিজাইন হবে। আমরা রেফারেন্স লাইন নেব, এল লেখে enter, first point click, second point click. আমি একটু এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো। এটা কপি করি, সিপি লেখে এন্টার, সিলেক্ট করে কপি শর্টকাট সিপি লেখে এন্টার দিলেও হবে, সিও লেখে এন্টার দিলেও হবে। এখন অনেকে কি কিভাবে কাজ করে, আমি আগে রেফারেন্স লাইনের কাজ দেখাই, যেটা নিয়ম সেটাই দেখাই। এই রেফারেন্স লাইনের কাজটা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে দেখবেন যে ড্রয়িং একবার যে কোনো ড্রয়িং, আঁকা বাঁকা ড্রয়িং যাই হোক, সব পানির মতন হবে মনে হবে। এল লেখে enter, first point click, second point click, okay. Line draw করলাম। এই লাইনটা কেন ড্র করলাম, রেফারেন্স লাইনটা, সেটাও আমি আলোচনা করব। এখান থেকে আমরা এদিকে সিক্স ফিট নেব। কত feet? Six feet. Offset partition হল ফাইভ ইঞ্চি। আবার এদিকে নেব nine feet, offset five inch. এখন অনেকেই রেফারেন্স লাইন নিতে পারেন না। রেফারেন্স লাইন না নিয়ে তারা কি করে, অফসেট এখান থেকে সিক্স ফিট নেয়। এভাবে অনেকেই কাজ করে। এখন যার যেটা সুবিধা হবে, অফসেট ফাইভ ইঞ্চি, তারপরে নাইন ফিট। কত ফিট? Nine feet. এখন দেখেন আপনার এই যে অফসেটটা নিলাম, এখন বারবার দেখবেন অনেক জায়গায় ট্রিম করতে হবে, এটা ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম। এখানে কিন্তু বারবার অফসেট ট্রিম করতে হবে না, আমার থেকে কিন্তু রেফারেন্স লাইন নিচ্ছে। এই হলো রেফারেন্স লাইনের পার্থক্য। এখন আমরা এখন ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে এটা ট্রিম করবেন, পাশে ট্রিম করবেন, এখানে ট্রিম করে দিবেন, এ পাশে ট্রিম করে দিবেন, দেখবেন যে অটো শেপ বের হয়ে যাবে। এখন যদি আমরা এই যে দেখেন এখান থেকে ট্রিম করতে হবে, এখানে ট্রিম করতে হবে, রেফারেন্স লাইন লাইন না নিলে এই প্রবলেমটা, এই যে বারবার এই যে এইভাবে ট্রিম করে কাজটা করতে হবে। এখন যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন, সমস্যা নাই। ওকে, এটা আমরা ট্রিম করব। এখন আমাদের দেখেন কাজটা কি করতে হবে, এখান থেকে আমরা ট্রিম করে দিচ্ছি, এটা সম্পূর্ণ ট্রিম করে দিব। এখান থেকে তিনটা ডিজাইন হবে, এল লেখে এটা রেফারেন্স লাইন নেব, first point click, second point click, L লেখে enter, first point click, second point click, okay. অফসেটটা আমরা কিচেনের জন্য কত নেব? Seven feet. এখানে একটু কিচেন ডিজাইন হবে সেভেন ফিট।
অফসেট ফাইভ ইঞ্চি। আবার এখান থেকে নেবেন ফোর ফিট সেভেন, কত নেবেন? Four feet seven, offset five inch. তারপর স্টেয়ার জন্য কত নিব? পনেরো ফিট। কত নিব? এখান থেকে পনেরো ফিট নেব। স্কিপ দিবেন, পনেরো ইঞ্চি না পনেরো ফিট। অফসেট এখান থেকে আমরা নিব পনেরো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর ট্রিম করে দেব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। ওকে, এক মিনিট একটু সময় নিলাম, এক মিনিট একটু দেখবেন যে কি কীভাবে কাজ করলাম, একটু দেখবেন। আজকে আমি বাসায় আছি তো এই জন্য একটু বাচ্চার সাউন্ড শুনতে পাচ্ছেন, আমি আজকে অফিসে নেই। তো এক মিনিট একটু দেখেন, সমস্যা নাই, একটু দেখেন, তারপরে আমরা পর্যায়ক্রমিকভাবে একটু আলোচনা করব। ওকে, আমরা কিন্তু সিরিয়াল ওয়াইজ কাজ করছি। এখান থেকে আমরা বারো ফিট নিচে, এদিকে বারো ফিট, এদিকে চার ফিট, একইভাবে এদিকেও বারো ফিট, এগারো feet, seven feet, two inch. Okay, এখান থেকে কিচেনের জন্য সেভেন ফিট, কমন টয়লেটের জন্য ফোর ফিট সেভেন, আর এদিকে পনেরো ফিট। এখন আমরা স্টেয়ারটা করবো, অফসেট থ্রি ফিট সিক্স নেব, তারপর টেন ইঞ্চি করে ধাপ দিব। এখন রেলিং স্পেস আমরা ফোর ইঞ্চি রাখতে পারি, সিক্স ইঞ্চি রাখি, দুটাই ইউজ করি আমরা দেখাতে। অনেকেই ফোর ইঞ্চি ইউজ করে, অনেকেই কি করে সিক্স ইঞ্চি ইউজ করে, তবে সিক্স ইঞ্চিটাই বেশি। মাঝখান থেকে একটা মিড পয়েন্ট লাইন নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা উপরের দিকে কত দিবেন? উপরের দিকে থ্রি, যেহেতু সিক্স ইঞ্চি, উপরের দিকে থ্রি, নিচের দিকে থ্রি, সিক্স ইঞ্চি হয়ে গেল। আমি যদি ফোর ইঞ্চি হয় তাহলে কত দিবেন? উপরের দিকে টু, নিচের দিকে টু। তারপর ট্রিম করে দিবেন, সুন্দরভাবে ট্রিম করব। একইভাবে এটাও ট্রিম করে দিচ্ছে।
এখন আমরা এফ লেখে এন্টার সিলেক্ট করবেন, এফ লেখে enter first point second point, F লেখে enter first point second point. তারপরে আমরা কি করব, এখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি নেব। কত নেব? ওয়ান পয়েন্ট থ্রি। এদিক থেকে ওয়ান পয়েন্ট থ্রি, এদিক থেকে ওয়ান পয়েন্ট থ্রি। তারপর এফ লেখে enter first point second point, first point second point. এখন আমরা যেহেতু কলামগুলো বসাবো, কলামের পার্টটা দেখাবো। এটা আমরা কপি করি। কপি করার জন্য কিবোর্ড শর্টকাট কি, একজন কথা বলেন, যে কেউ একজন কথা বলেন, কিবোর্ড শর্টকাট।
সিপি বা সি ও ইন্টার।
আচ্ছা, সিপি লেখে এন্টার দিলেও হবে, যে এই পয়েন্ট থেকে কপি করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন সিও দিলে কি হবে না? হবে, সিও দিলেও হবে। সিও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ক্লিক করবেন, ওকে। এখন আপনি যদি এখানে কপি দেখবেন যে কপি দেওয়া আছে, কপিতে ক্লিক করলেই হবে। এখন অনেকে যে আবার কপি একবার সম্পূর্ণ লিখবেন C O P Y copy, এভাবে কপি করা যায়, অনেকভাবে কপি করা যায়, ঠিক আছে। আবার এই যে ডট টুলবারের আন্ডারে, এখান থেকে মডিফাই টুলবারের আন্ডারে কপি আছে, এই মডিফাই টুলবারের আন্ডারে কপি করা যায়, অনেকভাবে কপি করা যায়। এখন আমরা একটা কলাম সাইজ তৈরি করব। এখান থেকে মনে করেন যারা ইট্যাপস এর কাজ করি, আমরা তো অ্যানালাইসিসের কাজ করি, ইট্যাপস এর মাধ্যমে অ্যানালাইজ করি। একটা কলাম সাইজ আছে, মনে করেন কলাম সাইজ অ্যানালাইজ করে আছে, পলি লাইন দিয়ে অথবা রেক্ট্যাঙ্গেল দিয়ে করি, আমরা লাইন দিয়ে আগে করি। নেট প্রবলেম ছিল, সমস্যা নাই, আমি একটু আবার পুনরায় আলোচনা করব, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। এখন দেখেন আমরা একটা কলাম সাইজ, এটা হচ্ছে ইট্যাপস এর মাধ্যমে অ্যানালাইজ করা হয়, ঠিক আছে। কলাম সাইজ কত হবে, ঠিক আছে, কোন কলাম সাইজ কত। তো আমরা একটা সাইজ ধরবো, আমরা এমন ভাবে autocad কাজ, autocad কাজ কি ড্রাফটিং, আপনি একটা স্ট্রাকচার অ্যানালাইজ করবেন, ওখান থেকে ড্রাফটিং করবেন autocad। এখন একটা কলাম সাইজ এল লেখে এন্টার, এখান থেকে কালারটা চেঞ্জ করবে। এদিকে আছে আঠারো ইঞ্চি, কত ইঞ্চি? আঠারো ইঞ্চি। এখন এদিকে বারো ইঞ্চি, এদিকে আঠারো ইঞ্চি। এভাবে কি কলাম সাইজ বানাইতে পারবেন না, যে কোনো কলাম সাইজ তৈরি করতে পারবেন। এখন যদি আমি বলি যে পলি লাইন দিয়ে কলাম তৈরি করব, পিএল লেখে এন্টার, এখান থেকে আমরা বারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি। এখন যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা কলাম তৈরি করতে বলি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি একজন বলেন, কথা বলেন, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি?
আর E C.
আর ই সি লেখে এন্টার, এখান থেকে আমরা এদিকে দশ এই কমা দিবেন, এদিকেও দশ দিয়ে দেবেন, দশ দশ কলাম। এখন আপনি এখান থেকে বিভিন্ন সাইজের যে কোনো সাইজের কলাম তৈরি করতে পারবেন। এমন ভাবে কাজ শিখেছি, এটা লাইন দিয়েও তৈরি করতে পারবেন, পলি লাইন দিয়েও তৈরি করতে পারবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করতে পারবেন। তবে কাজ করবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে। রেক্ট্যাঙ্গেলটা আমি আবার দেখাচ্ছি, আর ইসি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? R E C. First point click করবেন, দিক উল্লেখ করবেন, এভাবে বসে থাকা যাবে না, এইভাবে ছোট করে নেওয়া যাবে না, একটু দিক উল্লেখ করবেন মাউস দিয়ে। এদিকে বিশ ইঞ্চি কলাম, এদিকে হলো পনেরো ইঞ্চি কলাম, এই যে বিশ ইঞ্চি। এখন মেজারমেন্ট চেক দিব যে বিশ আর পনেরো আছে নাকি। ডিএলআই লিখে enter, first point second point. দেখেন এদিকে এক ফিট আঠারো মানে ওয়ান ফিট এইট ইঞ্চি, ঠিক আছে? মানে টোটালি কত, বারো আর আট কত, বিশ, বিশ ইঞ্চি। এদিকে এদিকে কত, এক ফিট তিন ইঞ্চি, ওকে পনেরো ইঞ্চি। আমরা যদি এটা চেক দেই, ওকে, এটাও যদি চেক দেই এদিকে, ওকে। এখন আমরা একটু ডাইমেনশন একটু ছোট করে দিব, ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, কোথায় যাবেন, মডিফাই, তারপর টেক্সটে যাবেন, এখান থেকে টেক্সট সাইজ একটু কমায় দিবেন, ফোর ইঞ্চি দিবেন, সেট করেন, ক্লোজ। আশা করি পারবেন। এখন একটু দেখেন সেটা চলে আসছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে এখানে এক ফিট আট ইঞ্চি এটা দিব না, আমরা এখানে টোটাল বিশ ইঞ্চি জানি থাকে এই ব্যবস্থাটাই করব, বিশ ইঞ্চি। সেটা কিভাবে, ইটি দেখবেন, এখান থেকে ইটি। কোনো সময় যদি কলামটাকে এভাবে মেজারমেন্ট দেখাইতে চান, এখান থেকে কি দিবেন, ইটি দিবেন, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখানে বিশ ইঞ্চি, কত ইঞ্চি দিবেন এটা কেটে দিবেন, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট, ব্যাক স্পেস, এখান থেকে বিশ ইঞ্চি এভাবে কিন্তু দিতে পারেন। অনেকেই কিন্তু এই কাজটা করে। আবার যদি এটা পনেরো ইঞ্চি আছে তাহলে এখান থেকে কি দিব, এডিট, এডিতে এডিট, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে আমরা কন্ট্রোল এতে সিলেক্ট করবেন, এখান থেকে আমরা পনেরো ইঞ্চি দেবো, কত ইঞ্চি, পনেরো ইঞ্চি। এভাবে কিন্তু এডিট করা যায়, এখানে বিভিন্নভাবে এডিট করতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, কলামগুলো বসাবো, সুন্দরভাবে পয়েন্ট ধরে কলামগুলো বসাবেন, সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। কলামের এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ধরে কলাম বসাবেন, এই পয়েন্ট ধরে কলামটা বসাবেন, এই যে কলামে ক্লিক। অনেকে কি করে, অনেক ধরনের প্রশ্ন আছে যে কলামে ক্লিক করে সিলেক্ট করে, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, সরাসরি এখানে বসায়, এখানে ক্লিক করে, এখানে ক্লিক করলে কি কলাম আসবে? কলামের বেস পয়েন্টে ক্লিক করতে হবে, এটা বুঝতে হবে। অনেকে কলাম আসে না, এই ধরনের প্রবলেম হয় স্টুডেন্ট থাকাকালীন, যার কারণে এটা আলোচনা করলাম। এখন এটা সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে এই পয়েন্টে ক্লিক করে বসাবো। একইভাবে যদি এই পয়েন্টে ধরে বসাই তা বসাতে পারবো। ওকে, আশা করি পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু কলাম যদি একই লেভেলে থাকে তাহলে কি করবেন, সম্পূর্ণ সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট, এই বেস পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখেন অটোমেটিক ভাবে বসে যাবে। একইভাবে এই পয়েন্টেও ক্লিক করবেন, একইভাবে বসে যাবে, একইভাবে এই পয়েন্টে ক্লিক করবেন। তার মানে কলাম যদি একই লেভেল হয় আমরা সবগুলো অটোমেটিক ভাবে সুন্দরভাবে সেট করতে পারবো। এখন কলাম যেহেতু সিসি, সিসির জন্য আমাদের কি করতে হবে, এটা ট্রিম করে দিতে হবে। ট্রিম করবো কিভাবে, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দেব, এটাও ট্রিম করে দিচ্ছি। এখন কলাম বসানোর আগে জানি ডোর কাটেন না, একটু সিরিয়াল ওয়াইজ কাজ করবেন। আগে কলাম বসাবেন, তারপর ডোর কাটবেন। ওকে, এই পয়েন্টটা আমরা ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিব, এটাও ট্রিম। একইভাবে এই অবজেক্টটাও ট্রিম করে দিব সুন্দরভাবে, এটাও ট্রিম করে দিব। তো কলাম বসানো শেষ, একটু দুই মিনিট অপেক্ষা করবেন, তারপর ডোর কাটা শিখাবো, ঠিক আছে? কলামগুলো ডিলিট করে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। ওকে, এখন বেডরুম ডোরটা আমরা লেন্থটা কত ফিট করব, এল লিখে এন্টার। এখন এখান থেকে কালারটা চেঞ্জ করব, এখান থেকে হোয়াইট কালার, এল লেখে এন্টার। আমরা এই পয়েন্ট থেকে বেডরুমটা কত, থ্রি ফিট। এখন আমরা সরাসরি ডোর বসাবো। গত ক্লাসে আমরা কিন্তু ডোর কাটা শিখছি কিভাবে ডোর কাটতে হয়। আমরা এখানে আজকে ডোরগুলো সরাসরি বসাবো। সেটা কিভাবে, প্রথমে ডোর তৈরি করবেন, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা থ্রি ফিটের একটা ডোর তৈরি করব, একটু অপেক্ষা করবেন।
তো আমরা এখান থেকে বেডরুমের জন্য থ্রি ফিট একটা ডোর তৈরি করব। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা কত নেব? ফাইভ। পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। এদিকে টু, একইভাবে দিক উল্লেখ করবেন, এদিকে টু ওয়ান, এদিকে থ্রি। এখন কারো যদি কোনো প্রবলেম হয় এই ডোর বানাইতে অথবা পেজ সেট হবে, আগামীকালকে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন, ঠিক আছে? আমি আপনাকে এক্সট্রা ক্লাস নেবো এটার বিষয়ে, ঠিক আছে? যার যত ধরনের প্রবলেম আছে, জাস্ট আমরা মিড পয়েন্ট ধরে জাস্ট ক্লিক নো। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা সেভেন ফিট নেব, একইভাবে এই পয়েন্ট থেকেও সেভেন ফিট নেব। কত ফিট? Seven feet. তারপর সার্কেল সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দেব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, একইভাবে ট্রিম করে দিবেন, ট্রিম, এদিকে ট্রিম। এখন আমরা এটা ব্লক করবো, এটা তো আলাদা আলাদা অবজেক্ট, এটা ব্লক করতে হবে। ব্লকের শর্টকাট কি একজন বলতে পারবেন? একটু কথা বলেন, ব্লকের শর্টকাট কি ব্লক করার?
বি লিখে ইন্টার।
বি লেখে এন্টার, তারপর এখান থেকে নাম দেব, আপনি ডোর সিক্স দেব, যে কোনো কিছু নাম দিতে পারেন, আসিফ নামে দিতে পারেন। এই সাজিদ ওইদিকে যাও। এখন আমরা এই ডোরটা বসাবো, কপি করবেন, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে বসায় দিবেন। তারপর এটা আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, এম আই লেখে এন্টার, জাস্ট ক্লিক নো করবেন, তারপর ট্রিম করবেন। জাস্ট এটা শেখার জন্য ড্রয়িং, ঠিক আছে? আপনি শিখবেন, এটা ই করবেন। আমি আপনাদের অনেকগুলো ফ্লোর প্ল্যানের উপরে ক্লাস নেব। এখন আমরা এখান থেকে থ্রি ফিট, এখন আমরা এখান থেকে টু ফিট সিক্স এর জন্য বানাবো। দেখেন একইভাবে আবার একটু দেখায় দিই, এল লেখে এন্টার, এদিকে টু ফিট সিক্স, এদিকে ফাইভ, একইভাবে এটা টু, এদিকে টু, এদিকে ওয়ান, এদিকে থ্রি। তারপর আমরা মিরর করে দিব, এম আই লেখে enter, just click no, line নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে সেভেন ফিট। অফসেটটা আমরা কত নিব? ও লেখে এন্টার, ওয়ান লেখে এন্টার, সি লেখে এন্টার, এই first point click, second point click, তারপর আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটা ট্রিম, এটাও। আমি আবারও বলি, লজ্জার কিছু নাই, যাদের যাদের প্রবলেম হবে একটু পার্সোনালি আমার সাথে একটু ইনবক্স করবেন, হ্যাঁ ঠিক আছে? ইনবক্স করে এগুলো আমার সাথে আলোচনা করবেন, ডিপলি ভাবে আলোচনা করবেন যে এই জায়গায় প্রবলেম হচ্ছে। আমি চাই যে আপনারা টাকা দিয়ে কোর্স করতেছেন, অবশ্যই শিখবেন ভালো কিছু।
মিউট করেন একটু, এক্সট্রা জানি সাউন্ড না আসে, হ্যাঁ মিউট করেন তাহলে সাউন্ডটা যেন না আসে। ওকে, এটা আমরা রোটেট করে দিব, আরো লেখে এন্টার, সুন্দরভাবে রোটেট করবেন, জাস্ট ক্লিক। এখন এখন আমরা এটা মিরর করব, এম আই লেখে এন্টার। এখন ডোর তো আমরা দেখেন ডোরটা জাস্ট মিরর করে দিলাম, অবজেক্ট সিলেক্ট করে এম আই লেখে এন্টার, ক্লিক নো। এখন আমরা ডোরটা কি এখন কোন দিকে বসবে? অনেকে আবার কি করে এইভাবে ডোর বসা, এইভাবে ডোর বসানো যাবে না, ডোরটা তো বেডরুমে ঢুকবে না, ডোরটা বাথরুমে ঢুকবে। তো এই পাশেরটা বসাবেন, এম লেখে এন্টার, সুন্দরভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, একইভাবে অপোজিট পাশে মিরর করে দিবেন, এম আই লেখে এন্টার, এটা মিড পয়েন্ট ধরবেন, এই যে মিড পয়েন্ট, মিড পয়েন্ট যদি না আসে তাহলে কি করবেন? দেখেন আমি আইডিয়া মতো এখানে ধরলাম যে আমার মিড পয়েন্ট নাই, জাস্ট ক্লিক করলাম, ক্লিক নো। এমনকি এটাকে আমরা মুভ করে দিতে পারবো না, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবেন। এখন আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, একইভাবে এটাও ট্রিম করে দিব। ওকে, একইভাবে এটাও বসাইতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? রোটেট করতে হবে। কপি করি, সিপি লেখে এন্টার, এখানে আমরা রোটেট করব, আরো লেখে এন্টার। রোটেট করারও নিয়ম আছে, আরো লেখে এন্টার। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আরো লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, এই যে বেস পয়েন্ট, এই পয়েন্ট ধরবেন, পয়েন্ট ধরে এরকম অ্যাঙ্গেল আসে, নতুন অবস্থায় দেখবেন যে এরকম অ্যাঙ্গেল আছে, এরকম অ্যাঙ্গেলে ক্লিক করে দেয়, এফ এইট দিবেন, তখন এফ এইট দিলে স্ট্রেট হবে, এফ এইট দিলে কি হবে? স্ট্রেট হবে। কপি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করবেন। একইভাবে আমরা এটা মিরর করে দিব, এমআই লেখে এন্টার। এর সাথে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে খেলাধুলা করো, যাও যাও, জাস্ট ক্লিক নো। এখন এটা কি করবেন? মুভ করে দেবেন, এম লেখে এন্টার, লেখে এন্টার, এম লেখে এন্টার। তারপর আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, ওকে, ডিলিট করে দিচ্ছে। এখন আমরা এটাও ই করব, এখান থেকে একটা ডোর কাটবো, থ্রি ফিট ফোর, কত? থ্রি ফিট সিক্স দিয়ে কাটি, সমস্যা নাই। জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করব। এ পর্যন্তই রাখেন। আমি আগামীকালকে আপনাদের একটা এক্সট্রা ক্লাস নেব, ঠিক আছে? আপনাদের ব্যাচে পার্সোনালি সবার সাথে যোগাযোগ করব। আর যার যার প্রবলেম আছে কি করবেন, এই প্রবলেমটা আমি আমার সাথে আলোচনা করবেন, ঠিক আছে? যে আমার এই